নমস্কার, আপনারা দেখছেন কোতুলপুর নিউজ। আজ প্রথমা, তাই আজ আমরা এসে পৌঁছেছি কলকাতার অন্যতম সেরা পুজোগুলির মধ্যে অন্যতম শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে। আপনারা দেখতেই পাচ্ছেন, প্রথমা থেকেই শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে প্রচুর প্রচুর মানুষের ভিড়। গত বছরের থিম ছিল ডিজনিল্যান্ড, এবছর আবার কলকাতাবাসী তথা সকল দেশবাসীকে নতুন চমক দিয়ে নতুন রূপে শ্রীভূমিকে সাজিয়েছেন শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের সদস্যরা। এবছরের থিম অন্ধ্রপ্রদেশে তিরুপতি শহরের তিরুপতি বালাজির মন্দির। তারই চিত্র আমরা তুলে ধরছি আপনাদের সামনে। একদিকে যেমন প্রচুর দর্শনার্থীর ভিড় আমরা লক্ষ্য করছি, অন্যদিকে প্রশাসনের ব্যস্ততাও আমরা লক্ষ্য করছি সুরক্ষার জন্য। মন্ত্রী সুজিত বসু, যিনি শ্রীভূমি ক্লাবের অন্যতম সদস্য, বারবার মণ্ডপে এসে নিজের দায়িত্ব পালন করছেন। কোতুলপুর নিউজের পক্ষ থেকে সমস্ত দর্শককে শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। মায়ের আশীর্বাদে আপনাদের সকলের জীবন সুন্দর হোক।